বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আওয়ামীপন্থী শোবিজ তারকাদের অনেকেই পাড়ি জমিয়েছেন বিদেশে। হত্যা ও হত্যাচেষ্টা মামলায় কেউ কেউ গ্রেফতার হয়ে জেলবাস করলেও খুঁজে পাওয়া যাচ্ছে না বাকি অনেককেই। এই অবস্থায় গত সরকারের সুবিধাভোগীদের ক্ষমা চেয়ে কাজে ফেরার বার্তা দিলেন জাসাস নেতারা। আদিত্য মামুনের রিপোর্ট।
জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে নানা বিতর্ক সমালোচনায় নিজেদের নাম লিখিয়েছিলেন চলচ্চিত্র, সঙ্গীত, নাটক অঙ্গনের তারকারা। এরপর ৫ আগস্টের পর থেকেই লাপাত্তা বেশিরভাগ তারকা শিল্পী। রাজনীতি না করেও সাবেক সরকারের সুবিধা নিতে টানা ৩ মেয়াদে অনেকেই এমপি মন্ত্রীর পদ বাগিয়ে তোষামোদে মত্ত ছিলেন। আসাদুজ্জামান নূর থেকে শুরু করে চিত্রনায়ক ফেরদৌস, বাদ যাননি শমী কায়সার, রিয়াজ শাকিল খান, সুবর্ণা তারানা, মৌসুমী, মমতাজ রাও। শেখ হাসিনাকে মা ডেকে প্লটের আবেদন করেছিলেন শাহরিয়ার নাজিম জয়। মুজিব সিনেমায় অভিনয় করে আরফিন শুভ পেয়েছিলেন ৪ কাঠার প্লট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতিবাচক মন্তব্য ও উস্কানির পর সঙ্গীত, নাটক, চিত্রাঙ্গন থেকেই কেবল নয়, দেশ থেকেই বিদায় নিয়ে প্রাণ রক্ষা করেছেন অনেকেই।
এই সমস্ত শিল্পীরা নাকি মন্ত্রী নেতাদের কোলে বসেছিল, তারা আজকে পলাতক। শিল্পীরা কেন পালাবে? কেন তারা এত চাটুকারিতা করবে? আবার কেন তারা, আমার খুব কষ্ট হয় যখন দেখি বিভিন্ন টেলিভিশনে সেই সমস্ত শিল্পীরা আবার নতুন করে তারা অভিনয় করছে।
অভিযোগ আছে, বিদেশে অবস্থান নিয়ে এখনও কেউ কেউ সামাজিক মাধ্যমে প্রচারণা চালাচ্ছেন। এদের মধ্যে সরকারের অংশীজন আছেন কেউ।
তারা আজকে বিভিন্নভাবে স্টাবলিশড হতে চলেছে আমাদের দেশে সরকারের মাঝে। এগুলোর আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে সংস্কৃতি অঙ্গন প্রায় শূন্য হয়ে যাওয়ায় গুণী শিল্পীদের বিষয়ে নমনীয় জাসাসের এই নেতা।
যদি তাদের ভুল স্বীকার করতে পারে, তাহলে আস্তে আস্তে তারা যদি কাজে আসে, আমার মনে হয় দেশের মানুষ তাদেরকে ক্ষমা করবে। আমরা তো অবশ্যই চাই তারা যদি চলে আসে এবং তারা কাজ করে, আমাদের মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিটা আরো ভালো হবে, আরো তাড়াতাড়ি আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো।
কোনো মব সংস্কৃতি নয়, বরং প্রকৃত দোষীদের বিষয়ে আইনি পদক্ষেপ চলমান রাখার পক্ষে মত দেন তিনি।
তাদের জন্য কঠিন কোনো শাস্তি আমি আসলে আশা করব না, কারণ তারা তো ভুল করেছে, কারণ না বুঝেই করেছে অনেকে, আমি মনে করি। কারণ তারা মনে করেছিল যে এই সরকার যেহেতু যাবে না, এই সরকারই থাকবে, এই সরকারই চিরস্থায়ী হয়ে গেছে।
অন্ধ রাজনৈতিক ভক্ত না হয়ে সবাইকেই শুদ্ধ শিল্পিত আচরণের পরামর্শ দেন শিল্পীরা।
যেহেতু বলা হয়েছে 2021-21 সাল পর্যন্ত এই সরকারের একটা মেয়াদ থাকবে, এই ধরনের একটা কথা চলে আসছিল, জায়গায় জায়গায় বলা হচ্ছিল যে।
আদিত্য মামুন, Ekushey television, ঢাকা.